মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা জানব যে রমজান মাসের প্রতিটি রাতে কী রকম ফজিলত রয়েছে এবং এর মধ্যে আমাদের জন্য কী রকম চাওয়ার রয়েছে, আকাঙ্ক্ষার বিষয় রয়েছে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে কী রকম সুসংবাদ রয়েছে। আসুন এই ব্যাপারে আমরা একটি হাদিসে মুবারকা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজান শরীফের প্রতিটি রাতে আসমানে সুবেহ সাদিক পর্যন্ত এমন ঘোষণাকারী ফেরেশতা এরূপ ঘোষণা করে, হে কল্যাণকামী, ইচ্ছাকে দৃঢ় করে নাও এবং আনন্দিত হয়ে যাও, আর হে অসৎ কর্মপরায়ণ, অসৎ কর্ম থেকে বিরত হও। আছো কি কেউ মাগফিরাতের আকাঙ্ক্ষী, কেননা তার চাওয়া পূরণ করা হবে। আছো কি কেউ তাওবাকারী, কেননা তার তাওবা কবুল করা হবে। আছো কি কেউ দোয়া প্রার্থনাকারী, তার দোয়া কবুল করা হবে। আছো কি কেউ চাওয়ার, তার চাওয়া পূরণ করা হবে। আল্লাহ তাআলা রমজানুল মুবারকের প্রতিটি রাতে ইফতারের সময় ষাট হাজার গুনাহগারকে দুজখ থেকে মুক্তি দান করেন এবং ঈদের দিন পুরো মাসের সমান সংখ্যক গুনাহগারকে ক্ষমা করে দেওয়া হয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।